বাংলাদেশে ব্যাঙের ছাতার মতো বিভিন্ন ইন্সুরেন্স কোম্পানি গড়ে উঠেছে, যার অধিকাংশই নিবন্ধন নেই। চাকচিক্য ও রঙিন কাগজে মুড়িয়ে তারা বিভিন্ন লোভনীয় অফার দেয় গ্রাহকদের জন্য। কথায় আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। তেমনই একটি ইন্সুরেন্স কোম্পানির গল্প আজ আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন হোমল্যান্ড লাইফ ইন্সুরেন্স কোম্পানির প্রধান কার্যালয় এটি। এখানে বিভিন্ন ধরনের কর্মকর্তা বা সর্বোচ্চ লেভেলের যেসব কর্মকর্তা আছে তারা কিন্তু এখানে বসে এবং নীতি নির্ধারকরাও কিন্তু এখানে বসে। কিন্তু নীতি নির্ধারকরা এখন আর এখানে বসেন না। গেটে বড় বড় তালা মারা এবং দেখেন যে ক্লবসেল গেটে বড় বড় তালা মারা আছে এবং আপনাদেরকে দেখাবো যে এখানে একটা ফ্যানও ঝোলানো আছে যাতে গ্রাহকরা এসে কোনো কষ্ট না পায়। তা যাই হোক, এখানে দেখেন বড় বড় তালা, গ্লাভসল গেট সহ বড় বড় তালা মারা আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কিন্তু হোমল্যান্ড লাইফ ইন্সুরেন্স কোম্পানির প্রধান যে অফিস, সেটা প্রধান কার্যালয় আপনাদেরকে দেখিয়েছি এর আগেও। আপনারা যে অফিসটা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু সারা বাংলাদেশের সকল কার্যক্রম কিন্তু পরিচালিত হতো এবং নিয়ন্ত্রিত হতো। আমরা দ্বিতীয় তলায় আপনাদেরকে আরেকটা অফিস দেখাবো, যেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন যে এখান থেকে কিন্তু সকল হিসাব নিকাশ অথবা ফাইলপত্র যত ডকুমেন্ট আছে সেগুলো কিন্তু এখানে সংরক্ষণ করা হতো। এবং দেখেন এখানে কিন্তু হোমল্যান্ড লাইফ ইন্সুরেন্স কোম্পানি লেখা আছে, সেটাও কিন্তু এখানে আপনাদেরকে দেখা। আশেপাশে আমরা যেসব দোকান আছে বা আশেপাশে যারা আছে তাদের কাছে জানতে পেরেছি যে এটা মোটামুটি আজকে থেকে প্রায় 15-20 দিন অর্থাৎ প্রায় এক মাস মতো এটা কিন্তু এখানে তালামারা অবস্থায় আছে। প্রতিদিন গ্রাহকরা আসে এবং তারা কিন্তু এখানে কিন্তু ফেরত চলে যায়। বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা কিন্তু আসে এবং বিভিন্ন জায়গা থেকে এসে কিন্তু তারা নিয়মিত এখানে এভাবে দেখেন, এভাবে কিন্তু তারা বসে থাকে, অপেক্ষা করে যে তারা কখন আসবে। এবং অপেক্ষা করার পরে তারা কিন্তু তারা চিন্তা করে যে হয়তো একটু পরে হয়তো আসবে, কিন্তু এখন বাজে প্রায় 12টা 1টা, এখনও কিন্তু তাদের আসার কোনো সময় হয় নাই বা তারা আসে নাই। এভাবে কিন্তু প্রায় 30 থেকে প্রায় এক মাস এভাবে কিন্তু বন্ধ আছে অফিসটা। আমরা আশেপাশে শুনে জানতে পারছি যে আগামী 10 তারিখে অফিসটির গেট খুলবে এবং তারা এখানে হয়তো আসবে। এখানে দেখেন একটা ফ্যান লাগানো আছে গ্রাহকদের জন্য, গ্রাহকরা এসে যেন এখানে কষ্ট না পায় সেজন্য কিন্তু এরা আবার ফ্যানও লাগায় রাখছে, মায়া দেওয়া আছে আর কি। তারা চোর হলেও ইমানদার আছে। আশা করি কর্তৃপক্ষের নজরে এটা আসবে এবং কর্তৃপক্ষ অবশ্যই ব্যবস্থা নেবে।